সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত বাড়ার খবর অর্থনীতির জন্য শঙ্কার। তবে এটি অর্থ পাচারের প্রকৃত চিত্র নয় বলে মনে করছেন অর্থনীতি বিশ্লেষকরা। তাদের মতে, একটি প্রযুক্তি নির্ভর আর্থিক লেনদেন ব্যবস্থা না থাকায় প্রতিনিয়ত বড় অঙ্কের টাকা পাচার হচ্ছে। পাচার ঠেকাতে সরকারকে আরও সক্রিয় হওয়ার তাগিদ বিশ্লেষকদের।
সুইস ন্যাশনাল ব্যাংকের তথ্য বলছে, দু হাজার তেইশ সালে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশি হিসেবধারীদের আমানত ছিল এক কোটি সাতাত্তর লাখ সুইস ফ্রাঁ, যা দু হাজার চব্বিশে বেড়ে হয়েছে আটান্ন কোটি পঁচানব্বই লাখ। এ ঘটনায় শঙ্কা প্রকাশ করছেন অর্থনীতি বিশ্লেষকরা।
তখন এটা কিন্তু শুধুমাত্র ব্যক্তির টাকা না, ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নামে যে ডিপোজিট, এটা একটা। দ্বিতীয়ত আছে সুইস ব্যাংকগুলো থেকে বাংলাদেশের ব্যাংকগুলো কত টাকা পাবে। থার্ড হলো ক্যাপিটাল মার্কেটে যে বিনিয়োগ হয়েছে সেটাও আছে। কেন ওই সেই টাকা কিভাবে ওখানে গেল ব্যক্তির নামে, সেটা তো নিশ্চিতভাবে অনুসন্ধান বা তদন্ত করাই যায়। কারণ বাংলাদেশ থেকে তো টাকা যাওয়ার ব্যাপারে রুলস এবং
তবে আমানত বৃদ্ধির এ তথ্য অর্থ পাচারের প্রকৃত চিত্র দেয় না বলেও মনে করেন বিশ্লেষকরা।
একটি বলা আছে শুধু তাদের ডিপোজিটের বিষয়টি।
তাদের মতে, সরকারের উচিত সুইস ব্যাংকের এ তথ্যকে আমলে নিয়ে দেশটির কাছে আরও বিস্তারিত তথ্য নিয়ে পাচারকারীদের চিহ্নিত করা।
আমরা জানি যে প্রচুর সংখ্যক বাংলাদেশি ডুয়াল সিটিজেনশিপ নিয়ে অবস্থান করেন, সুতরাং এর বাইরেও বাংলাদেশি পরিচয় প্রচুর লোক আছেন যাদের ডিপোজিটের তথ্য এখানে বলা নেই, হয়তো অন্য দেশে আইডেন্টিটি নিয়ে ওখানে ব্যবহার করা হচ্ছে। আমার ধারণা যে এই সরকার আসবার পরেও টাকা পাচার বন্ধ হয়নি এবং উল্লেখযোগ্য মাত্রায় সেটি এখনো হয়তো অব্যাহত রয়েছে। তার একটা বড় কারণ হলো আমাদের এই লেনদেনগুলোকে ট্রেস করা, ট্র্যাক ট্র্যাক করার কোনো উপযুক্ত ডিজিটালাইজেশন ইন্টিগ্রেটেড আর্থিক কাঠামো নেই। এরকম একটি কাঠামো ছাড়া কিন্তু আপনি এই অপরাধকে বন্ধ করতে পারবেন না।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সুইস ব্যাংকের তথ্য বিশ্লেষণে দেখা যায়, নির্বাচনের বছরগুলোতে সুইজারল্যান্ডে বাংলাদেশি হিসেবধারীদের আমানত বাড়ে। তবে এর ব্যতিক্রম আছে। দু হাজার একুশ সালে আমানত দাঁড়ায় সাতাশি কোটি এগারো লাখ ফ্রাঁ।
আর দুর্ভাগ্যজনকভাবে কিন্তু আমরা এখন এই সরকারের সময় এসে আমরা অনেকগুলো শুনছি যে তারা অনেক ধরনের আর্থিক লেনদেন ধরছেন, কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে যে অনিয়মগুলো হচ্ছে এইগুলো ধরার ব্যাপারে কতটা তারা শক্তিশালী ভূমিকা রাখছেন সেটি নিয়ে কিন্তু এখনো আমরা খুব উল্লেখযোগ্য অগ্রগতি দেখছি না।
এ অবস্থায় সুইস ব্যাংকের তথ্যকে আমলে নিয়ে আরও গভীরভাবে পর্যালোচনার তাগিদ বিশ্লেষকদের।
বেসিক্যালি দেখলাম যে এই স্ট্যাটিস্টিক্সটা বিষয় আছে, দ্বিগুণ হওয়া is an মানে এটা একটা অ্যালার্ম, তার মানে আমাদের এখানে বিশ্লেষণে যেতে হবে এবং সেই বিশ্লেষণে যেতে যে ডিটেইল ইনফরমেশন দরকার, বাংলাদেশের কর্তৃপক্ষ যেমন সেন্ট্রাল ব্যাংক, তারা যদি সুইস কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করে সেই ডিটেইলগুলো দিবে।
অর্থ পাচার ঠেকাতে যত দ্রুত সম্ভব একটি প্রযুক্তি নির্ভর জবাবদিহিমূলক আন্তর্জাতিক আর্থিক লেনদেন ব্যবস্থা গড়ে তোলার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। Mostafa Mahbub, D B C News, Dhaka.